হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখানে একটা কাজ করছি, আর এ দেখো কী করছে, এ নিজের কাজ করছে, আমার মাথাটাকে নিয়ে। ক্লিপগুলো কীভাবে দিচ্ছে। তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমাকে বলবে তো তোমরা এটাকে কী নামে জানো? এই দেখো, এটা একটা শাক, কে কী নামে জানো আমি জানি না। আমাদের এখানে বিক্রি হচ্ছিল নুনে শাক বলে, ঠিক আছে? দুষ্টু সর, গলাতে লাগছে আমার, দুষ্টুটা বড্ড ডিস্টার্ব করছে। এই দেখো কি ছোট্ট ছোট্ট পাতা, দেখেছো? বাজারের চারিদিকেই দেখছিলাম এই শাক। তা আমার এই শাকটা আমি আগেও দেখেছি এই বাজারে, এটা আমার অনেক দিন থেকে একটা নেওয়ার ইচ্ছে। তো গেছিলাম যখন বাজারে, দেখলাম সবার কাছে এই শাক, কীভাবে কি রান্না করে কিছুই জানি না। তো জিজ্ঞাসা করলাম, তা বললো যে এটা সবজির মধ্যে দিয়ে খেতে হয় বা বড়া, ঠিক আছে? তো আমি অল্প একটু নিলাম, এতটা পরিমাণ, কিন্তু শাকটা খুব নরম। আমি এখন বাছছিলাম বসে বসে, দেখো এতটা বেছেছি। বাড়িতে এনে মাকে দেখাচ্ছি, মা বলছে এটা গিমা শাক। আমি বললাম না এটা গিমা না, গিমা শাক পুরো সবুজ হয়। বলছে না এটা গিমা শাক। আমি বললাম না এটা গিমা শাক না, এটা নুনে শাক। তো জানি না তোমাদের ওইদিকে কী বলে, তো আমাদের এইদিকে তো জানলাম যে নুনে শাক বলে। আর পাতাগুলো কি ছোট্ট, শাকটা ভীষণ সফট, দেখবে? এই দেখো, কোনো মানে স্টিকগুলো না, এই স্টিকগুলো একদমই শক্ত নয়, হাত দিয়ে এমনি করলেই ভেঙে যাচ্ছে এটা। এই দেখো খুব সফট। তো সেগুলোই এখন বাছছি, আজকে আমাদের বড়া হবে, ঠিক আছে? তো অবশ্যই তোমাদেরকে আমি বলবো খেয়ে যে বড়াটা কেমন খেতে হয়েছে, ফার্স্ট টাইম খাবো আমরা। তো এটাই দেখানোর ছিল তোমাদের, যে দেখি তো তোমরা এটাকে চেনো জানো কি না, বা কেউ খেয়েছো কি না। নন বেঙ্গলিরা কিন্তু এটা খায়, তবে ওদের কোনো কিছুতে একটা লাগে শাকটা, আমি যেটুকু জানি, কেন কি অনেককে আমি নিতে দেখেছি। তো চলো এগুলো বেছে নিই, এটার বড়া হবে সেটাও তোমাদেরকে দেখাবো, আর বড়াটা খেতে কেমন হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো এখন এই ফটাফট এগুলো আমি বেছে নিই। এতটা দেবো না, আর একটু দেবো, একটু মানে কয়েকটা যাতে হয় সেরকম পরিমাণে দেবো। এটা হাত দিয়েই কাটা হয়ে যাচ্ছে, এটা বাছতে বা কাটতে কোনো কিছুই লাগবে না, ছুরি কাঁচি কিচ্ছু লাগবে না, বটি কিচ্ছু লাগবে না। কি সুন্দর টুকটুক টুকটুক করে কাটা হয়ে যাচ্ছে
ট্রি।
নুনে শাক।
এখন ট্রি হয়েছে।
আমি খুব এক্সাইটেড এটা কেমন খেতে।
ট্রি।
ট্রি বানিয়েছি, ট্রি না ট্রি। এই দেখো হাত দিয়েই টুকরো টুকরো করে ফেলছি। মাকে বললাম এনে যে তুমি তো জানো কীভাবে রান্না করতে হয়, আমার শাশুড়ি মোটামুটি সবই বলে এটা এইভাবে ওটা ভাবে। তাহলে তুমি জানো না? বলছে না আমি এটা জানি না, এটা খাইও নি। আমি ভালোই হলো, সবাই প্রথম খাবো। টুকটুক টুকটুক করে পুরো ভেঙে যাচ্ছে শাকটা। দেখো কতগুলো বাচ্চা হলো।
আরও একটুখানি বাছবো। এইগুলো হলো, চলো সবগুলো দিইনি কিন্তু। এবার এগুলোকে ভালো করে জলে ভিজিয়ে রাখবো, মাটি বালি কাদা যা আছে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবো। তারপরে এগুলোকে ছেঁকে নেব। দু তিনবার জলে তো ধুতেই হবে, প্রথমটা জলে ভিজিয়ে রাখি, মানে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। খুঁজেই পাওয়া যাচ্ছে না শাক কোথায়, শাক জলের নিচেই চলে গেল, অতল তলে তলিয়ে গেল শাকগুলো গো। ইস, খুঁজেই পাওয়া যাচ্ছে না। কতটুকু হবে বড়া, কত অল্প হলো গো। ও থাকে, এইটুকু ইয়ে করে করবে, একটু চ্যাপটা চ্যাপটা করে করবে, বালি বেরোবে না তো, বালি বালি নেই।
বালি বেরোয়নি, অল্প বেসন
আর একটু দেবে না বেসন?
দেখে মাখলে সে একটুটুকু হয়ে যাবে।
অবশ্য ঠিক, বেশি বেসন দিলে চিটির পিটির করে।
লবণটা অল্প থাক। নুনিয়া শাক না কি শাক?
নুনিয়া নুনিয়া শাক। বড়াগুলোকে না করে একটু চেপটে দেবে, একদিক গোল করে পরের দিকটা যখন উল্টাবে তখন একটু চেপটে দেবে।
আর দেবো না বেসন বলো, লাগবে না?
চিট ধরবে তো, নাহলে আর একটু দিয়ে দেবে।
হুম,
আর চিট ধরবে তো, দেখো একটাকে পাকিয়ে দেখো, আর একটু ছোটো করবে, অল্প আছে তো, নাহলে মোটে কটা হবে। তিজ বলে মনে হয় এইটাকে নাকি?
পটল ঝিঙা কালকে 100 টাকা, 20 টাকা শ গেছে বলো, 200 টাকা কিলো।
বাজারে ছিল তো পটল ঝিঙে অনেক।
আমাদের অন্য বছর দাদা ওরা আনায়, এই বছর নাই ওদের মার খেয়ে গেল ওরা পটল ঝিঙাতে।
বাজারে ছিল, এই দেখো বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, দেখাই তোমাদের হাতে তুলে। সব ভাতের হাঁড়ির ওপর রেখে দিয়েছি, ভাতের হাঁড়ি গরম, বড়াগুলো গরমই থাকবে। দুষ্টুকে একটা দেবো, ও প্রথমে খেয়ে বলবে কেমন লাগছে খেতে। আমাদের তো দেরি আছে, আমাদের ফিডব্যাকও তোমাদেরকে অবশ্যই জানাবো। খা। দুষ্টুকে দিয়েছি একটা নুনিয়া শাকের বড়া।
দুষ্টুকে একটা নুনিয়া শাকের বড়া দিয়েছি খেতে, খেয়েছো তুমি? কেমন হয়েছে? দুষ্টুকে একটা নুনিয়া শাকের বড়া দিলাম, দেখি বড়াটা। বাবা বাবা, কেমন খেতে?
ভালো খেতে।
ভালো, টেস্টি টেস্টি। ঠিক আছে খাও। ও ফিডব্যাক দিয়েই দিল ভালো হয়েছে খেতে। ওর খাওয়া দেখে বুঝতেই পারছো যে জিনিসটা ভালোই খেতে হবে। দেখো একেবারেই মুখে পুড়ে নিল।
তারপর পেটে ভাতটা খুব ভালো অসুবিধা। রাত্রিবেলা মাছটা বার করে রুটি করবো, একটা একটা দিয়ে নেবো।
বড়াটা খেতে খুব ভালো, দুষ্টু বললো, আমি তো খাইনি। টুম্পাকে বললাম একটা খাও, নতুন জিনিস।
টুম্পাকে ইচ্ছা হচ্ছে চলে যেতে হবে মেয়েটা, আমার কাজ করলে তাই এক পিস বলবো বেশি না দেবে, অল্প একটু দেবে। তুই ঘরে নিয়ে তুই খাবি।
এটা সম্পূর্ণ অন্যরকম টেস্ট,
ভালো লাগছে না বড়াগুলো?
ভালো লাগছে, কিন্তু একটা একরকম শাক হয় সেই শাকের মতো স্মেলে, যদিও এটা শাকই।
গিমা শাকের বড়া, গিমা শাকের বড়ার মতন।
গিমা শাকটা তেতো, গিমা শাকের মতো কী করে লাগবে, কিন্তু ভালো খেতে।
হ্যাঁ।
শাকের বড়ার এখন আমি রিভিউ দিচ্ছি, ভালো খেতে,
না, এরপরে দেখবো রাত্রিবেলা বসে বসে বেছে খাবো, ভালোই লাগবে।
খুব ভালো খেতে, আমার তো ভালোই লাগছে।
আসো তোমাকে দিয়ে তারপরে একটা বানিয়ে তারপর ছাড়বো
তোমার হাতে এগুলো কি?
বল।
দেখি দেখি, কে কিনে দিয়েছে?
মা।
দেখি দেখি।
হ্যালো, কেমন আছো? ভালো আছো?
মাথা খারাপ করে দিয়েছিল, pop pop pop. সেই গেছিলাম, ওর বাবা বলছিলো যাবো যাবো, ওর বাবা কাজ করছে, তা আমি গেলাম সামনের দোকানটাতে নিয়ে। কি গরম লাগছে, দু প্যাকেট এনে দিলাম, আজ একটা ফাটাবে কাল একটা ফাটাবে। জোরে, আরে বাপ রে বাপ, আরেকটা আরেকটা আরেকটা, এই সামনের দিকে একটু জোরে দে, সামনের দিকে জোরে দে, অত দূরে দিলে না তুই, বাপ রে বাপ কোথায় চলে।
দুটো ফুটে গেল।
ঠিক আছে আরেকটা ফাটাও, আরেকটা
এটা তুমি
দাও। এটা ফাটা আছে নিশ্চয়ই, এটা কিছু নাই তো, ওই জন্যই তো তুমি আমাকে দিয়েছো, ফাটা নেই আর আমাকে দিয়ে। বাপ রে বাপ রে বাপ, একটা দাঁড়া ওইটা নিয়ে আসি যেটা প্রথমে ছুঁড়েছিস, ফাটেনি। এই যে দেখতে কি সুন্দর না pop. এটা ফাটবে না, এটা অলরেডি ফেটে গেছে রে, ওই আগুন জ্বলে গেছে। বাপ রে বাপ রে বাপ, গরম করছে। বাপিনকে দিয়ে আয় ভেতর, মানে বাপিন ফাটাক একটা। না না আরেক প্যাকেট আছে তো। বাপ রে বাপ, জোরে দাও দেওয়ালে। দেখলি কোন দিকে যে ফাটছে, ক্যামেরাটা নিয়ে যেতেই পারছি না সেদিকে। আছে
আজকে আমাদের মহালয়া। এই
আরে বাপ রে বাপ, যা কি হলো এটা? সবাই মহালয়াতে এবারে বোম ফাটাবে। মহালয়ার দিন ভোরে, আমরা তো ভোরে ফাটাতে পারবো না, তাই আমরা এখনই ফাটিয়ে নিচ্ছি। আমরা সকালবেলা আবার পরে ফাটাবো। এই আমার গায়ের ওপর কেন দিচ্ছিস? আমরা আবার সকালবেলা ফাটাবো, তাই না? হাতের উপরে টিপে দিস না, পট করে হাতে ফেটে যাবে। এগুলো বেশ ভালো হয়েছে বাচ্চাদের। না দেওয়ালে দেওয়ালের দিকে করে ফাটাও অবশ্য। আরে দুষ্টু, একসাথে দুটো ফেটেছে।
তিনটে ফেটেছে, পারবে আলো রে।
আস্তে, একদম খুব সাবধানে। চলো আমি যাই, আমার গায়ের দিকে দিস না বাবা, ও এনজয় করুক, তোমাকে একা ছাড়া যাবে না।
তুমি যাও, আমি ফাটাই।
আমার গায়ের দিকে দিস না, সোফার দিকে দিস না, ওই দিকে দে, ফাঁকা জায়গায়। একটা আগুনের ফুলকি লেগে গেলে মুশকিল আছে। হলো কি হলো? মশা
আর এটা
দিয়ে দাও। হাতে করে টিপছিস কেন?
কেন পাথর?
হ্যাঁ কি হয়েছে ওগুলো দেখি দেখি।
পাথর।
ও এগুলো ফেটে, এগুলো কই যে খুলে গেছিলো সেইগুলো ছেড়ে দাও, এগুলো আর ফাটবে না। এই দেখো পাথর দিয়েছি, এই পাথরগুলোতে বারুদ মাখানো থাকে অল্প অল্প করে। এবারে এই এতগুলো জায়গা ফাটিয়েছে, এখন এগুলো আমাকে ঝাড়ু দিতে হবে। হাত দিস না, এবার হাত ভালো করে ধুতে হবে।
এইটা
ব্যাস লাস্ট ছিল একটা, এবার আবার কালকে হবে, ঠিক আছে?
আর
কাল সকালবেলা, আজকে আর না।
আমি কতগুলো ফুলি।
চলো আমরা আমাদের হয়ে গেল মহালয়ার ভোরেরটা এখন ফাটানো হয়ে গেল। আবার আমরা কাল সকালে ফাটাবো, ভোরবেলাতে পারবো না, সব ঘুমু ঘুমু হবে, সকালে ফাটাবো। চলো tata, good night, good evening, সব কিছু একসাথে, টাটা। বোম টোম ফাটানো হলো, তারপর এখন দুষ্টুকে পড়াতে বসিয়েছি। পড়াতে বসিয়েছি বলতে ওর স্কুলের হোমওয়ার্ক আছে, কার্সিভ রাইটিং দিয়েছে, স্মল লেটারগুলো ক্যাপিটালগুলো হয়ে গেছে, তো সেগুলোই এখন একটু করিয়ে নিচ্ছি। কালকে স্কুল নেই, ছুটি আছে, তো তাহলে হোমওয়ার্কটা কিছুটা অন্তত এগিয়ে রাখি।
না, 1 2
এই যে হলিডে হোমওয়ার্ক, পুজোর ছুটি, পূজা ভ্যাকেশনে স্মল লেটারের এ কমপ্লিট, এ থেকে কে পর্যন্ত দিয়েছে।
হোলি হলিডে
বিটা করো, বিটা করো, এগুলো তো আগেই হয়ে গেছে, বিটা করো।
না।
আচ্ছা তুমি ট্যাঙ্ক নেক্সট। একে আবার ভালো বলা যায় না, যেটাই ভালো বলবো তারপরে দেখবো সব বিগড়ে রেখে দিয়েছে, ওই জন্য ভালো হচ্ছে না, একদমই ভালো হচ্ছে না, ভালো করতে হবে। যখনই বলবো হ্যাঁ খুব সুন্দর হয়েছে, তারপরে এগুলো সব খারাপ করে। মিথ্যা বলছি? ঠোঁট চেপে এখন লিখছে।
নিজেরগুলো করো, ঠিক করে করবে। তোমার সব A to Z সব জানা, ঠিক করে করবে। এত ছোট কেন হলো এটা? ঠিক আছে, এত ছোট এই ওপরটা হবে না, কিন্তু এই অংশটা এত ছোট হবে না, আর একটুখানি লম্বা হবে, অল্প একটু। ঠিক করে করো। গোল মতো কেন হয়ে যাচ্ছে? তো এটা গোল মতো করে দিচ্ছিস কেন? একটু লম্বা টান দে, দেখ একটু লম্বা মতো আছে এই জায়গাটা, এরকম ডাব মতো নেই। ঠিক আছে কর। A to Z এগুলো সব আমি করিয়েই রেখেছি ওকে। কার্সিভ, ক্যাপিটাল, স্মল সব হয়ে আছে। করো বাকিগুলো। ভাবছি কার্সিভটাই আগে কমপ্লিট করিয়ে দেবো, কেন কি এই বইটা দিয়েই দিয়েছে, এটা আর স্কুলে জমা নেবে না। করো বাকিগুলো কমপ্লিট করো। কর। কেন এরকম হচ্ছে কেন রে? যত ইরেজার ইউজ করতে নিষেধ করি তত বেশি করে ইরেজার তুই ব্যবহার করিস, তাতে হ্যান্ডরাইটিং ভালো হয় না, খারাপ হয়। আমার মিষ্টু কি করে? মিষ্টু সোনা কি করে? খেলো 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 খেলো। মিষ্টু কি করে? মিষ্টু একটু আওয়াজ দাও।
পারবো না,
কি করবি না?
অনেকগুলো করতে পারবো না। বকবো কিন্তু তোমাকে।
কেন?
আমার জন্য ওইগুলো রাখলো কেন?
লেখো আওয়াটা লেখ।
এগুলো আমি নিয়ে আসছি।
ঠিক আছে, আরো দু প্যাকেট আমি নিয়ে আসছি।
না না, আমার ওইগুলোই চাই।
তুই লেখ না দুষ্টু, এত কথা কেন বলিস?
যাবে তুমি? যাবে?
অবাটা লেখ,
যাবে?
না,
আমি যাচ্ছি, আরো দু প্যাকেট নিয়ে আসবো আমি।
যাও, যে দু প্যাকেট যদি নিয়ে আসো তাহলে আমি আরো প্যাকেট নিয়ে আসবো।
অবাটা লেখ, অবাটা লেখ, পরিষ্কার করে লেখ তো।
আরো প্যাকেট তুমি নিয়ে আসবে?
হ্যাঁ।
লেখ লেখ লেখ।
একটা প্যাকেট ভারী ভূমিকা নিয়ে হচ্ছে।
সোজা হয়ে বস, সোজা হ। কত ঘোরাচ্ছিস রে?
ও ওগুলো এখন লেখানোই হয় না, বেশ কয়েকদিন লেখানো হয়নি, তা ভাবলাম না আজকে লেখাই। পরীক্ষা তো শেষ হয়ে গেছে আজকে, ভালোই বলছে পরীক্ষা হয়েছে, তো একটু লিখিয়ে নিই। মিষ্টু আমার কোলে ঘুমিয়ে গেছে, আমার কোলে চুপচাপ শুয়ে আছে। চলো সবাই তাহলে কালকে সকালে মহালয়া দেখবে ভোরবেলা। আমি শুনি, আমার খুব ভালো লাগে। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের যেটা, সেটা আমার ভীষণ ভালো লাগে। আগে ছোটোবেলায় উঠে টিভিতে দেখতাম, সেটা একটা আলাদা নেশা ছিল। এখন আর টিভিতে দেখা হয় না, এখন শুনি আমি, কানে হেডফোন লাগিয়ে ওরা ঘুমায়, আমি শুনি, আমার ঘুম ভেঙেই যায়, আর পটকার আওয়াজে টেকা যায় না। তো চলো সবাই এনজয় করো, পটকা ফাটাও আর মহালয়া ভালোভাবে শোনো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর বেশি কিছু বলছি না, গুড নাইট।